মানুষের মনের শান্তিটাই আসল। মানুষের মনে যদি শান্তি থাকে আর জীবনে যদি সবার ভালোবাসাটা থাকে, বিশেষ করে যাদেরকে নিয়ে মানুষ থাকে, যাদের জন্য সব কিছু করে, তাদের ভালোবাসা যদি থাকে, তাহলে কিন্তু মানুষ অনেক কিছুই করতে পারে। হ্যাঁ, আমার শাশুড়ি মা আমের আচার করছেন। তো রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা আজকে এখান থেকেই শুরু হলো। তোমরা দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা আজকে আবার আমের আচার করছে। এটা হচ্ছে অন্যরকমভাবে লম্বা লম্বা করে কেটে সেদ্ধ করে তারপর চিনির রসে, চিনি না, এটা গুড় দিয়ে করছে, গুড় জাল দিয়ে তার মধ্যে ফুটাচ্ছে। তো আমার শাশুড়ি মা সত্যি এগুলো করে, কারণ নাতি নাতনিরা যারা আরও বাড়িতে আর ছেলে মেয়েরা সবাই সবাই খেতে পছন্দ করে আর সবাই ওনাকে ভালোবাসে বলেই উনিও সবার জন্যেই এগুলো করে। ভালোবাসা না থাকলে এসব হয় না। তো যাই হোক, এটা উনি করছেন। এমনি আমার শাশুড়ি মা রান্নার প্রতি খুব ন্যাক, রান্না করতে পছন্দ করেন। এই দেখো আচারটা ফাইনালি হয়ে গেছে, খুব সুন্দর কালার এসছে, খুব সুন্দর হয়েছে আচারটা। আর দেখো গতকালের বাঁধাকপির তরকারি গরম করা হয়েছে, ওটা আবার রয়ে গেছিলো, এটা দিয়ে আজকে সকালে টিফিন হয়েছে। আর আজকে দ্বাদশীর দিন আমাদের বাড়িতে গোপালের ভোগ হয়, কিন্তু আজকে হয়নি। কেন কি এত গরম পড়েছে যে নিচের ঘরে রান্নাঘরেই থাকা যাচ্ছে না, ওপরের রান্নাঘর আরও গরম। তাই সবাই মিলে ঠিক করা হলো যে আজকে আর গোপালের ভোগ হবে না, আজকে চিরা দই দিয়ে মেখেই গোপালকে দেব। এই দেখো গাছের আম আপনি থেকেই পড়ে গেছে, পেকেও গেছে, কত সুন্দর কালার হয়েছে আমগুলো। আমাদের বৈশাখী আম, বৈশাখ মাসেই পাকে। তো ছেলে দেখো আম খাবে, সেই আমগুলো ওর ঠাকুমা কেটে দিচ্ছে, ও খাচ্ছে। ও একা না, আমরা সবাই খেয়েছি। তো অনেকগুলো আমই মোটামুটি পড়েছে আজকে, আবার আগের কিছু আম পেকেও গেছে। আর আজকে চাটনি হবে আলু সেদ্ধ, মুগ ডাল আর হচ্ছে কালকের কিছু তরকারি, লতি টতি, আর এই উচ্ছেটা হয়েছে। তো এই আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর এই দেখো আমি পুজো করতে এসেছি। তো গোপালেও গরমে খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি। এই আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে বসেছি, এগুলো সব দিয়ে পুজো আমি করব আজকে। আজকে আর ভোগ হলো না, আজকে এই চিরা দই, এগুলো এই দেখো টক দই দিয়ে চিরা দিয়ে কলা দিয়ে চিনি দিয়ে মেখে আজকে ভোগ দিয়েছি ঠাকুরকে। তো আজকে এই দিয়েই পুজো করেছি। কি করব এই গরমে আর ভোগ হয়নি, আর ভোগের দিকে আমরা কেউ গেলাম না, আজকে এই হলো। তো খারাপ লাগে, ভোগ হলে ভালো লাগে, যেহেতু প্রত্যেক দ্বাদশীতেই ভোগ হয় তাই খারাপ লাগে। কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই। অনেক সময় এইসব মানে থেকে মনে হয় যেন মানুষের কষ্টের গুরুত্বটা বেশি, তার চেয়ে কষ্ট যাতে একটু কম হয় সবার, তাই সেই দিকটাই ভাবতে হয়।
তাই আজকে আর ভোগ হয়নি, আজকে এইভাবেই পুজো হয়েছে। তো ভালোই লেগেছে পুজো দিয়ে, কিন্তু এত গরম পড়েছে, গোপালেরও গরম লাগছে, গোপালও খালি গায়েই থাকে, কি আর করা যাবে, গরমটা খুব বেশি পড়েছে। তো দুপুরবেলা দেখো আবার আম কাটা, আবার আম খাওয়া, যখন তখন। এই দেখো আমার ছেলে আবার আম কাটতে বসেছে, আম কাটছে ছুরি দিয়ে, একদম ছোট ছোট পিস করে কেটে এটা রেখে দিচ্ছে, ভাত খেয়ে তারপর ভাত খেয়ে উঠে খাবে সবাই মিলে, এই ভেবেই রেখে দিচ্ছে। তো এই দেখো আমটাকে আবার থালার মধ্যে বেশ সাজিয়ে আবার ফটো ভিডিও হয়েছে।
তারপর এই যে দুপুরের খাওয়া দাওয়া দেখো, গরম গরম ভাত, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর কালকের কিছু তরকারি ছিল, তাই দিয়ে খাওয়াটা ভালোই হয়েছে।
যাই হোক,
তো এই অবধি ছিল।
তো ভিডিওটা এতটুকু অবধি শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। প্রচণ্ড গরম পড়েছে, সবাই খুব সাবধানে থেকো। আর ভালো লাগছে না গরম, এবার একটু বৃষ্টি হলে খুব ভালো হয়। গরমে সত্যিই হাঁপিয়ে যাচ্ছি। যাদের বাইরে বেরিয়ে কাজ করতে হয় তাদের কষ্ট আরও বেশি। অনেক অনেক মানুষের অনেক কষ্ট, সত্যিই কষ্ট। তো যাই হোক, কিছু করার নেই, মানুষ হয়ে জন্মেছি আমরা, আমাদের সব কিছুই ভোগ করতে হবে। তো সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো। রাধে রাধে, টাটা।